আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel 24 ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা ৫ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রওজায়ে জাবিদা ঐশী। বাংলাদেশের সাথে চীনের রাজনৈতিক সম্পর্ক মসৃণ এবং বিভিন্ন ইস্যুতে অর্থনৈতিক সম্পর্কের যথেষ্ট অগ্রগতি হয়েছে। বেইজিং সফরকালে চায়না মিডিয়া গ্রুপের বাংলা বিভাগকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে এ কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, বাণিজ্য, বিনিয়োগ, উন্নয়ন প্রকল্প এবং রাজনীতির মতো বিষয়গুলো প্রাধান্য পেয়েছে এবারের সফরে।
আমাদের যে সম্পর্কের গভীরতা এবং ব্যাপ্তি সেটা অনেক বেশি। আমাদের প্রায় প্রতিটি ক্ষেত্রে চীনের সাথে সহযোগিতা এবং সম্পর্ক আছে। তো আমাদের সম্পর্কের সব দিক নিয়েই আমরা আলাপ আলোচনা করেছি। তবে ধরুন বাণিজ্য প্রকল্প, উন্নয়ন প্রকল্প, বিনিয়োগ, এই জিনিসগুলো প্রাধান্য পেয়েছে। রাজনৈতিক কিছু বিষয়াদিতেও আমরা আলাপ আলোচনা করেছি। বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক কোনো বিশেষ সরকার বা রাজনৈতিক দলের উপর নির্ভর করে না। 1975 সনে যখন আমাদের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, তার থেকে এখন 50 বছর পার হয়েছে, আমরা এবার 50তম বার্ষিকী পালন করছি। আমাদের সরকার অনেকবার পরিবর্তন হয়েছে, আমাদের সরকারের ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই চীনের সাথে সম্পর্ক কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। যে কোনো পরিস্থিতিতেই প্রতিটি সরকার, প্রতিটি ধরনের সরকার কিন্তু চীনের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলেছে এবং তারই ধারাবাহিকতায় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারও কিন্তু চীনের সাথে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। আমরা জানি যে রাজনৈতিক সম্পর্ক অন্যান্য সম্পর্কের ভিত্তি তৈরি করে। রাজনৈতিক সম্পর্ক যখন ভালো থাকে তখন অর্থনীতি ও অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে আসে। আমার মনে হয় চীনের ক্ষেত্রে ঠিক সেই জিনিসটা হয়েছে। চীনের ক্ষেত্রে আমাদের রাজনৈতিক সম্পর্কে কখনও কোনো বিঘ্ন সৃষ্টি হয় নাই, যে কারণে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যবসায়ীরা বলুন, আপনাদেরও তো লিবারালাইজেশন করতে সময় লেগেছে, 75-এ কিন্তু আপনারা লিবারালাইজ ছিলেন না। রাজনৈতিক সম্পর্ক যখন খুব স্মুথ থাকে তখন কিন্তু অন্যান্য সম্পর্ক এগিয়ে আসে অনেক সহজে, কারণ তারা কোনো বাধার সম্মুখীন হয় না। আমার মনে হয় চীন বাংলাদেশ সম্পর্কের যে অগ্রগতি এটা খুব গুরুত্বপূর্ণ দিক ছিল। যেহেতু সবাই জানতো যে রাজনৈতিক সম্পর্ক কোনো বড় তরঙ্গ সৃষ্টি হবে না। আমাদের আমদানি রপ্তানি অনেক বেড়েছে। ইতিমধ্যে চীনের অর্থনীতি যেটা একেবারে ফার্স্ট গিয়ারে চলে, মানে ফোর্থ গিয়ারে চলে যাওয়া, সেটা করেছে এবং তাদের অগ্রগতির সাথে সাথে আমাদেরও ব্যবসা বাণিজ্যও বেড়েছে। রাজনৈতিক সম্পর্ক স্মুথ, অর্থনৈতিক সম্পর্কে যথেষ্ট অগ্রগতি হয়েছে বিভিন্ন ইস্যুতে এবং এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে আগামী দিনগুলিতেও। আপনারা জানেন যে আমাদের একটা অন্যতম সমস্যা এখন রোহিঙ্গা সমস্যা। 12 লক্ষ মানুষ, 1.2 মিলিয়ন মিয়ানমার থেকে বিতাড়িত হয়ে খুবই তাদের উপর অত্যাচার অবিচার হয়েছে অবস্থায় তারা কিন্তু বাংলাদেশে এসেছে। আমরা চেষ্টা করছি যে তাদেরকে অবশ্যই তাদের নিজেদের দেশে ফেরত যেতে হবে, কিন্তু ফেরত যেতে গেলে সেখানে একটা পরিবেশ সৃষ্টি হতে হবে যে সেখানে গেলে তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে না। যেহেতু মিয়ানমারের সাথে চীনের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, আমাদেরও সম্পর্ক আছে, কাজেই আমরা চীনের সহায়তা চেয়েছি। তারা কিন্তু রাজি হয়েছেন যে তারা তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা এটা করার জন্য চেষ্টা করবে। আমি মনে করি যে এগুলি প্রত্যেকটি বিষয়ই আমাদের সার্বিক সম্পর্কের উপর প্রতিফলিত হবে।
এর আগে গত ২১ জানুয়ারি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বেইজিং সফরকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেন। এ সময় পারস্পরিক যোগাযোগ জোরদার করার কথা জানান তারা। বৈঠকে চীন বাংলাদেশ সার্বিক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্ককে এগিয়ে নিতে ইচ্ছুক বলে জানান ওয়াং ই।
中方始终把孟加拉国置于我们周边外交重要方向。
চীন সবসময় বাংলাদেশকে প্রতিবেশী কূটনীতির গুরুত্বপূর্ণ স্থানে রাখে। বাংলাদেশের সকল মানুষের সঙ্গে সহাবস্থানের নীতি মেনে চলে চীন।
我 们坚持奉行 面向全体孟加拉人民的独立方针。
চীন বাংলাদেশ সার্বিক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্ককে এগিয়ে নিতে ইচ্ছুক।
中方始 终把孟加 拉国置于我们周边。
My first bilateral visit to China is a demonstration of the importance we attach to our relationship with China and our sincere willingness to take this relationship to a newer height.
চীনে আমার প্রথম দ্বিপাক্ষিক সফর। এটি চীনের সাথে আমাদের সম্পর্কের গুরুত্ব এবং এই সম্পর্ককে আরও নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার আন্তরিক ইচ্ছার বহিঃপ্রকাশ।
My first bilateral visit to China is a demonstration of the importance we attach to our relationship with China.
Dhaka Beijing এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। চীনা নববর্ষ বা বসন্ত উৎসব চীনের সবচেয়ে বড় সামাজিক উৎসব। আর এই উৎসবকে ঘিরে বিশ্বের বিভিন্ন দেশের মতো ঢাকায় চীনা নববর্ষ ২০২৫ চ চিয়াং উ অপেরা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আয়োজিত এই অনুষ্ঠানে চীন ও বাংলাদেশের বন্ধুত্ব আরও জোরদার করার কথা জানান চীনা রাষ্ট্রদূত এবং দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বলেন সংস্কৃতি উপদেষ্টা।
ভিন্ন রকম রূপসজ্জায় চোখ কিংবা মুখ অবয়ব, ভিন্ন রকম সাজসজ্জায় চুল কিংবা পোশাক পরিচ্ছদ। এমন সাজেই উপস্থাপন করা হয় চীনের ঐতিহ্যবাহী উ অপেরা। চীনা নববর্ষ বা বসন্ত উৎসবকে ঘিরে গেল মঙ্গলবার রাতে বাংলাদেশে চীনা নববর্ষ ২০২৫ চ চিয়াং উ অপেরা অনুষ্ঠিত হয়েছে। চীন ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং ভবিষ্যৎ সাংস্কৃতিক সহযোগিতা দৃঢ় করার লক্ষ্যে ঢাকাস্থ চীনা দূতাবাস ও বাংলাদেশ শিল্পকলা একাডেমি যৌথভাবে এই ইভেন্টের আয়োজন করে। এতে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড মঈন খান উপস্থিত ছিলেন। এ সময় চীনা নববর্ষ চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসব এবং উ অপেরা চীনের অবশ্যই সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ উল্লেখ করে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন,
I hope more Bangladesh friends would experience their profound heritage and unique charm of the Chinese culture and appreciate the beautiful anniversary of diplomatic ties between China and Bangladesh, as well as Chinese Bangladesh year of people-to-people exchanges.
আমার বিশ্বাস, আজকের আয়োজনের মাধ্যমে চীনের ভিন্ন সংস্কৃতির সঙ্গে পরিচয় হবে বাংলাদেশিদের, নতুন অভিজ্ঞতা হবে এবং চিন্তাভাবনার প্রসার ঘটবে। এই বছর Bangladesh ও চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী। এই ধরনের আয়োজনের মাধ্যমে দুই দেশের সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধির পাশাপাশি মানুষে মানুষে যোগাযোগ বাড়বে।
While China is advancing modernization through comprehensive reform and opening up,
নতুন বাংলাদেশের উদ্ভাবন এবং নির্মাণ দুই দেশের কৌশলগত অংশীদারিত্ব পরিচালনায় নতুন সুযোগ তৈরি করবে এবং ব্যাপক উন্নয়ন হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
Bangladesh is pushing reform and innovation to build a new Bangladesh. These efforts present fresh opportunities in elevate our comprehensive strategic cooperative partnership to a new height.
বার্ষিকী উদযাপন সফলভাবে উন্মুক্ত করতে, পরিবর্তনগুলো পৌঁছাতে, অর্থনীতি ও বাণিজ্য সহযোগিতা বজায় রাখতে এবং বৃহত্তর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে বাংলাদেশের সকল খাতের সাথে মিলে আরও ঘনিষ্ঠভাবে কাজ করবে চীন।
We hope to work even closely with all sectors of Bangladesh, to work even more closely to successfully organize the anniversary celebration through rich cultural exchanges, deeper economic and trade cooperation, and broader friendly interaction.
এ সময় বাংলাদেশ ও চীনের সাংস্কৃতিক সম্পর্ক ও বিনিময় আরও বৃদ্ধির প্রত্যাশা ব্যক্ত করেন সংস্কৃতি উপদেষ্টা।
We all know that Bangladesh has entered into a new phase. We are calling it Bangladesh 2.0.
আমরা সবাই জানি Bangladesh একটি নতুন ধাপে প্রবেশ করেছে।
It's a new Bangladesh. And I thank the ambassador personally and also the Chinese government
আমরা একে Bangladesh 2.0 বলছি। আমি বললাম নতুন বাংলাদেশ। আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রদূতকে এবং চীনা সরকারকেও ধন্যবাদ জানাই বাংলাদেশের সাথে নতুন করে শুরু করার বিষয়টি বোঝার জন্য।
to understand and to start anew with Bangladesh. And I believe that our relationship in the coming days will reach new heights, and it will
আমি বিশ্বাস করি আগামীর দিনে আমাদের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে।
both culturally and Economically, it will benefit both Bangladesh and China.
অনুষ্ঠানের আলোচনা পর্ব শেষে বর্ণিল সাংস্কৃতিক আয়োজনের অংশ হিসেবে শুরুতে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিবেশনায় মণিপুরী নৃত্য পরিবেশিত হয়। সিলেটের Academy for Manipuri Culture and আর্টসের শিল্পীরা ১০ মিনিটের এই নৃত্য প্রযোজনা উপস্থাপন করেন। পরে চীনের চচিয়াং প্রদেশ থেকে আসা উ অপেরা শিল্পীরা উ অপেরা ড্রাগন নাচ এবং যন্ত্রসঙ্গীত পরিবেশনা উপস্থাপন করেন। কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে চীনের বসন্ত উৎসব। উদযাপনে তাই দুহাত ভরে খরচ করছেন চীনারা। ব্যবসায়ীদের জন্য বড় সুযোগ এই উৎসবটি। এরই মধ্যে বাহারি খাবারে সেজেছে দোকানগুলো। ফুলের দোকানেও যেন দম ফেলার ফুরসত নেই। এছাড়া নানা ঐতিহ্যবাহী রীতি নিয়ে ব্যস্ত দিন কাটছে চীনাদের।
বসন্ত উৎসব যতই এগিয়ে আসছে ততই কর্মব্যস্ত হয়ে উঠছে চীন। মুখরোচক সব খাবারের দোকান, বাহারি ফুলের পসরা এবং চীনের ঐতিহ্যবাহী সব আয়োজন জানান দিচ্ছে সামনেই বসন্ত উৎসব বা চীনা চন্দ্র নববর্ষ। নতুন বছরকে বরণ করার ঐতিহ্যবাহী এই উৎসব পরিবারের সাথে পালন করতে চীনের বাসিন্দারা ফিরতে শুরু করেন নিজ নিজ শহরে। এ বছরের ২৯শে জানুয়ারি চীনা নববর্ষের শুরু। চীনা রাশিচক্র অনুসারে নতুন বছরটি সাপের বছরে পড়বে। আসন্ন উৎসব উপলক্ষে পূর্ব চীনের আনহুই প্রদেশের চাং মু সিয়াং টাউনশিপে হাতের তৈরি নুডলসের উৎপাদন এবং বিক্রয় বৃদ্ধি পেয়েছে বহুগুণে। ভোররাত ২টা থেকে নুডলস প্রস্তুতকারকরা তাদের কাজ শুরু করে। ভোর হওয়ার সাথে সাথে তৈরিকৃত নুডলস শুকানোর জন্য রাখা হয় রোদে। চাং মু সিয়াও নুডলস তৈরির শিল্প বংশ পরম্পরায় চলে আসছে। বসন্ত উৎসবে স্থানীয়দের এই নুডলস তৈরি করা একটা ঐতিহ্য। বর্তমানে চাং মু সিয়াও প্রায় ১০০টি পরিবার নুডলস তৈরির সাথে জড়িত। তাদের নুডলসের চাহিদা নিকটবর্তী শহরগুলোতে ব্যাপক।
今年自贡灯会的非遗元 素将以 全新面貌呈现。
আজ আমরা ৭০টিরও বেশি ওয়াংজেং তৈরি করেছি।
我们将古 老的 元素文化、经 典的艺术符号。
আশা করছি এটা করে আমাদের আয় অনেক বৃদ্ধি পাবে।
是在长治地区销售，也 希望通过 城隍镇 来带 动更 多的村 民增收，让更
প্রায় ২০০ বক্স চালান সাংহাইতে পাঠানো হবে। বছর এটি সর্বোচ্চ মৌসুম। এ মাসে আমাদের প্রায় ১০,০০০ order আছে।
উত্তর চীনের সাংচি প্রদেশের চাংঝি শহরে বসন্ত উৎসব ঘনিয়ে আসার সাথে সাথে হুয়াংচেং নামক মিষ্টি আঠালো বান তৈরি পুরোদমে চলছে। সোনালি রঙের নরম এই বানগুলো স্থানীয়দের কাছে বেশ প্রিয়। এদিকে সাংহাইতে বসন্ত উৎসব এগিয়ে আসার সাথে সাথে ফুলের বাজারগুলো জমজমাট হয়ে উঠেছে। নানা রঙের বাহারি ফুল এই উৎসবে পরিবেশকে আরও বাড়িয়ে তোলে। শহরের কেন্দ্রস্থল সুহুই জেলার ইয়ংফু রোডে ফুলের বাজারে প্রচুর ভিড় করতে শুরু করেছে ফুলপ্রেমীরা। নববর্ষ উপলক্ষে চীনের বিভিন্ন প্রদেশের রাস্তাগুলো সাজে নানান সাজে। ঐতিহ্যবাহী হানফু পোশাক পরা লোকেরা রাস্তায় নেমে করে থাকেন নানা পরিবেশনা। 2024 সালে শানসিয়া গ্রামের প্রাচীন রাস্তাগুলি প্রায় 5 লাখ নববর্ষ উদযাপনকারীকে স্বাগত জানিয়েছিল, যাতে গ্রামবাসীদের আয় বৃদ্ধি পেয়েছে প্রায় 5,000 ইউয়ান।
ঢাকা বেজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেজিং এক্সপ্রেসে। চীনে শেষ হলো 6 দিন ব্যাপী আন্তর্জাতিক রোবট প্রতিযোগিতা। এতে যোগ দেয় বিশ্বজুড়ে 19,000-এর বেশি তরুণ রোবট প্রেমী। রোমাঞ্চকর নানা বিষয়ে ব্যতিক্রমী সব রোবট তৈরি করেন এই ক্ষুদে বিজ্ঞানীরা। 20টি প্রধান ইভেন্ট ও 50টি ছোট ইভেন্ট মিলে বিজ্ঞানের জগতে এক চোখ ধাঁধানো আয়োজন বলা হয় এই প্রতিযোগিতাকে।
যেদিকে চোখ যাচ্ছে যন্ত্রের মুন্সিয়ানা, স্বয়ংক্রিয়ভাবে হাসছে, গাইছে, একা একাই করছে নানা কাজ। এ যেন রোবটের মেলা। এমনই এক আয়োজন অনুষ্ঠিত হয়ে গেল চীনের হ্যানান প্রদেশের চংচৌ শহরে। বলছি আন্তর্জাতিক রোবট প্রতিযোগিতার কথা। 6 দিনব্যাপী এই আয়োজনে অংশ নেয় বিশ্বের নানা দেশ থেকে আসা 19,000 তরুণ বিজ্ঞানী। তাদের ব্যতিক্রমী রোবট নির্মাণের দক্ষতা মুগ্ধ করেছে দর্শকদের, নিয়ে গেছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতায়। প্রতিযোগিতায় ছিল 3টি ধাপ। শুরুতেই 100টি দলে ভাগ হয়ে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতামূলক রাউন্ড। এরপর 50টি ছোট ইভেন্ট ও 20টি প্রধান ইভেন্টে এগিয়ে যায় আয়োজনটি। চূড়ান্ত ধাপে ছিল 2টি বিভাগ, একটি ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, অন্যটি যুব রোবট ডিজাইন প্রতিযোগিতা।
যুব রোবট ডিজাইন প্রতিযোগিতায় এক একটি খেলায় প্রতিযোগীদের লাল এবং নীল দলে বিভক্ত করা হয়। মাত্র 4 মিনিটের মধ্যে 4টি কাজ সম্পন্ন করার জন্য রোবটগুলিকে বিশেষ কৌশলে ব্যবহার করেছিলেন ক্ষুদে বিজ্ঞানীরা, যার মধ্যে রয়েছে বল নিক্ষেপ, পতাকা ঝুলানো, ট্রাফিক কোন ঝুলানো এবং ঝুলান্ত রোবটের খেলা।
建能力，就是像我们每一辆 小车它的搭建方式，就是我们要看 对手的
এই প্রতিযোগিতায় যা গুরুত্বপূর্ণ তা হলো নির্মাণের ক্ষমতা। প্রতিটি রোবট আলাদাভাবে তৈরি করা হয়। আমাদের প্রতিদ্বন্দ্বীদের গাড়ি পর্যবেক্ষণ করতে হয় এবং তাদের নিয়ন্ত্রণ করার কিছু উপায় ভাবতে হয়েছিল।
还 有就是我们的建模，就是有一些它结构它需要3D 打印电的 连接，
modelling ক্ষমতাও গুরুত্বপূর্ণ, কারণ কিছু কাঠামোর জন্য 3D printed যন্ত্রাংশের সংযোগ প্রয়োজন।
建能力，就是 像我们每一辆小车它的搭建方式都不同。
অনুষ্ঠানের অন্যতম আয়োজন ছিল আন্তঃনাক্ষত্রিক বিভাগের প্রতিযোগিতা, যার নাম ছিল নিউ প্ল্যানেট অ্যাকশন। এই ইভেন্টটিও অনেকের মনোযোগ আকর্ষণ করেছে। এই প্রতিযোগিতাটি আন্তঃনাক্ষত্রিক অনুসন্ধানের উপর ভিত্তি করে গঠিত, যেখানে দুটি খেলোয়াড় কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি এবং রোবোটিক প্রযুক্তি ব্যবহার করে সম্পদের জন্য প্রতিযোগিতা করে এবং জয়ের জন্য সিগন্যাল টাওয়ার চার্জ করে।
在我们无人星球上的一些基地的矿 石啊、能 量碎片，通过整个的这 个程序算法的编程和调试，让我们的机器人呢能够实现复杂的运动。
এটি ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে একটি মানবহীন দৃশ্যকল্পের ওপর ভিত্তি করে তৈরি, যেখানে একটি মানবহীন স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ রোবোকারকে একটি মানবহীন গ্রহের কিছু ঘাঁটি থেকে আকরিক এবং শক্তির টুকরো পরিবহনের দায়িত্ব দেওয়া হয়।
在我们无人 星球上的一 些基地的矿石啊，
机器人具有这个颠覆性、多 样性和富有想象力的 这样一个特点。
programme অ্যালগরিদমের programming এবং ডিবাগিংয়ের মাধ্যমে রোবটটি জটিল নড়াচড়া করতে সক্ষম হয়।
在 我们无人星球上的一些基地的矿石。
রোবোটিক অস্ত্র থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট পর্যন্ত কি ছিল না এই আয়োজনে। অটোমোবাইল শিল্পের প্রতিনিধিত্বকারী একাধিক যন্ত্রের দেখাও মেলে এখানে। বিজ্ঞান ও প্রযুক্তির ক্রমাগত অগ্রগতির সাথে মানুষের দৈনন্দিন জীবন সহ আরও নতুন ক্ষেত্রে রোবটগুলি আরও বড় ভূমিকা পালন করবে বলে আশা বিশেষজ্ঞ দলের।
去摸索，可以跟大家共同 去协作，去攻克一 个难题。
রোবটের নকশা অগ্রণী, বৈচিত্র্যময় এবং কল্পনাপ্রবণ ছিল।
所以在这个过程中呢，还有就是锻炼他的认知感悟，认 知和感悟 恰恰是一个学 生决定他 是不是具有 去摸索，可以跟大家 共同去协作，去攻 克一个难题，
প্রতিযোগীরা প্রযুক্তি আয়ত্ত করার মাধ্যমে চমৎকার পদ্ধতি অন্বেষণ করেছে এবং একটি কঠিন সমস্যার মোকাবেলায় অন্যদের সাথে সহযোগিতা করে এগিয়ে গেছে। এই প্রক্রিয়ায় তারা তাদের জ্ঞানীয় ক্ষমতা এবং উপলব্ধিও তৈরি করতে পারে, যা শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশের ক্ষেত্রে নির্ধারক কারণ।
去攻克一 个难题。
আগামীতে আরও বড় পরিসরে এগিয়ে যাবে এই আয়োজন, আশাবাদ বিশেষজ্ঞ দলের।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল 24-এ।